এত বড় সুযোগ আপনাদের দিচ্ছে, কিন্তু আপনারা কেউ এখনো সেই সুযোগটা নিচ্ছেন না। আমার কাছে একটু ব্যতিক্রম ব্যাপার দেখলাম আজকের ম্যাচে, কিন্তু রেফারি মোটে এখনো
কীভাবে ভাই দেওয়ার অবস্থায় আর নাই।
বিরতিতে কোনো সময়ই দেন নাই,
বিরতিহীন খেলা
যেটি দুই দলেরই সমর্থন ছিল অবশ্য, দুই দলের কাছ থেকেই সেটি সম্মতি নিয়েই করেছেন। এটি একটি ভালো কাজ করেছেন আমার মনে হয়। দর্শকদের আরো কিছু সময় অতিরিক্ত এখানে ব্যয় করতে হলো না, এটা একটা ভালো দিক।
সাজ্জাদ চমৎকার হবে কিন্তু পাস হলো, দেখা যাক কাউকে বাঁচালে আউট করতে পারেন কিনা।
দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রাখছি, আপনারা কি হাসপাতালে যান না? রোগ রোগ ব্যাধি হলে, অসুখ বিসুখ হলে হাসপাতালে যান তো? অবশ্যই যান, তাই না? তাহলে আপনাদের এখানে নতুন যে হাসপাতালটি হয়েছে, মা ফাতেমা মা ফাতেমা জেনারেল হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার, আপনাদেরই এলাকার হাসপাতাল, আপনারা অবশ্যই সেখানে যাবেন। পরীক্ষা নিরীক্ষায় থার্টি পার্সেন্ট কমিশন পাবেন, পাবেন তিন তারিখে গেলে একেবারে ফ্রি সেবা।
গোলটা কিন্তু এক গোল কিন্তু আবার হবে নাকি? আবার গোল হবে মনে হয়। এত সহজে যে গোল হয়ে যাবে এটা কল্পনা করেন। আবুজার কি হেরে গেল মামা? হ্যাঁ, আবুজার তো মামা সেমিফাইনালে টাইগারের টিমের সাথে খেলছিল, হেরে গেছে। সর্দার সর্দার এক, প্রবাসী টিম শূন্য।
প্রবাসী স্পোর্টিং ক্লাবের মাত্র দুজন খেলোয়াড় অবশিষ্ট, এই অবস্থায় দাম দিচ্ছে সাত হাজার।
সর্দার এন্টারপ্রাইজ এক, প্রবাসী টিম।
প্রস্তুত সেই হট ফেভারিট কর্নার আয়না মামুন, নড়াইল এক্সপ্রেস রাশেদ। মাঝ মাঠে রয়েছে গামছা রবি, বিপুলের মতো তারকা খচিত খেলোয়াড়, চারজন তারকা ক্যাচার এই টিমে রয়েছে সরদার ভাইবন্ধু স্পোর্টিং ক্লাবে।
এরা না ধরে
দর্শক কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে সাজ্জাদ ভাই, এভাবে নীরবে দাঁড়িয়ে থাকলে হবে না, রেড দিতে গিয়ে কিন্তু দর্শকদের কিছু আনন্দ দিতে হবে।
আবারও শরীফুল, দুজন খেলোয়াড় থাকলে আমরা জানি কাউকে টাচ করা বেশ একটু দুরূহ ব্যাপার হয়। চেষ্টা চালিয়ে যাচ্ছেন হরদম। এক বাসার ভাই, বাসার ভাই কিন্তু পেয়ে গেছিলেন, বাট আসলে তাকে টেনে নিয়ে গেলেন শরীফুল ভাই। আবারও সেই সাজ্জাদ, একমাত্র খেলোয়াড় প্রবাসী স্পোর্টিং ক্লাবের, কাউকে পতন করে না আসতে পারলে কিন্তু আরো একটি গোল হজম করতে হবে। দুই দুটি গোল সর্দার ভাই বন্ধু স্পোর্টিং ক্লাবের ঝুড়িতে জমা হবে। নিজেকে সামলাতে পারেননি, নিজের কোর্টের লাইন ক্রস করেছেন, ফিরতে হলো বিধায় তাকে বোধহয় গোলটাকেই মেনে নিতে হচ্ছে। দর্শক দেখছেন গোল কিন্তু হয়ে গেল। ফলাফল ভাই বন্ধু স্পোর্টিং ক্লাব দুই, প্রবাসী স্পোর্টিং ক্লাব শূন্য। চলছে মাগুরা শালিখার এই পেয়ারপুরের ষোলো দলীয় টুর্নামেন্টের আকর্ষণীয় ফাইনাল ম্যাচ। আমি এইমাত্র জানতে পারলাম মালয়েশিয়া থেকে টাইগার আশরাফুল নামে একজন দর্শক খেলা দেখছে ফেসবুক পেজে, সেটি বলতে বলা হলো টাইগার আশরাফুল মালয়েশিয়া থেকে। নিঃসন্দেহে আমার বিশ্বাস একজন ভালো খেলোয়াড় তিনি। ফিরতে হলো
ঠান্ডা লেগে গেছে, পাকা মাঠে বসে।
মাগুরা শালিখার এই পেয়ারপুরের এই টুর্নামেন্টকে ঘিরে অত্র এলাকা যে আনন্দ উৎসবে মেতেছে মেতেছে সেটা কিন্তু মাঠের চারিদিকে তাকালেই বোঝা যায়। নারী পুরুষ ছোট বড় আবাল বৃদ্ধ এমন কোন শ্রেণীর দর্শক নেই যারা আজকে মাঠে উপস্থিত হয়েছে।
পুরস্কার রয়েছে ভাই, একটি মোটরসাইকেল আর একটি ফ্রিজ, একটি এইটটি সিসি মোটরসাইকেল, একটি ফ্রিজ, দুটি পুরস্কার।
কাসেম মধ্যম গড়নের একজন রেডার, বুঝতেছি না, প্রবাসী স্পোর্টিং ক্লাব তারা বোধহয় পণ করেছে, আমরা ধরবই না। আমরা দেখতে চাই তাদের ট্যাকেল, চমৎকার চমৎকার ট্যাকেল দেবে, ভালো ভালো কিন্তু ক্যাচার রয়েছে। সাজ্জাদ ভাই কিন্তু ভালো একজন ক্যাচার, বাসার ভাই সজীব দারুণ ট্যাকেল করে থাকে, কিন্তু আজকে কেন জানি বোধহয় পণ করেছে। দেখা যাক এরপরে হয়তো ধরবে, সময় আছে এখনো।
ফাইনাল খেলা কিন্তু সেই জমজমাট একটা ভাব লক্ষ্য কিন্তু পাচ্ছি না কোনো দর্শকেই, এটাই বলছেন। কিন্তু নীরবতা ভাব কিন্তু এসে গেছে।
বিপুল আউট, বিপুলকে টাচ করেছে। ও সাজ্জাদ ভাই কিন্তু চেষ্টা করেছিলেন, জানি না আউট কি সাজ্জাদ ভাই, জি সাজ্জাদ ভাই আউট হলেন। আমরা ফেসবুক পেজের দর্শকদের দাবি রয়েছে খুলনার জুনিয়র কিং নাইমের খেলা দেখার, সেটা সুযোগ আছে কিনা টিম ম্যানেজমেন্টের আমি জানি না। দর্শকের কিন্তু দাবি রয়েছে খুলনার জুনিয়র কিং নাইমের খেলা দেখবে। মেনারুল একেবারেই হ্যাংলা পাতলা গড়নের রেডার।
দাদা এটা হচ্ছে সিমেখালি, সিমেখালি যদি চিনে থাকেন তার পাশে পিয়ারপুর গ্রাম, মাগুরা জেলা, লালপুর ইউনিয়ন, পিয়ারপুর গ্রাম। হ্যাঁ ভাই, এটা ফাইনাল ম্যাচ, এটা ফাইনাল ম্যাচ ভাই, এটা আপনার পেজ আইডি
আমরা দেখতে পাচ্ছি দর্শকের দাবি পূরণ করে কিং কাশেমের পরিবর্তে জুনিয়র কিং নাইম আসছে মাঠে বদলি খেলোয়াড় হিসেবে।
লালমনিরহাট থেকে দেখছেন, ধন্যবাদ গোলাম ভাইকে। এই দুজন একবার প্লেয়ার দুজন একবার কিন্তু রেড দিচ্ছে, জমা কিন্তু একবারে
সময় কিন্তু শেষ, পরে কিন্তু হাজার চাইলেও লাকি কুপন পাওয়া যাবে না।
খুবই কষ্ট হচ্ছে কথা বলতে।
খেলার শেষেই ড্র অনুষ্ঠিত হবে, এখনো কিছুটা সময় বাকি, সুযোগটাকে কাজে লাগাবেন, নিয়ে যাবেন হয়তোবা একটা ফ্রিজ, নয়তোবা একটা টেলিভিশন, নয় একটা টেলি মোবাইল ফোন।
খেলা হচ্ছে, আমি খেলা দেখছি রামপাল থানা থেকে।
বিমানিক বল কিন্তু বিমানের মতো করেই একেবারে উঠতে উঠতে চলে আসলো আমার মনে হয় আলামিনকে আউট করে। আলামিন এসছে মোহাম্মদপুর থেকে, মাগুরার মোহাম্মদপুর থেকে। আলামিন একজন ভালো ক্যাচার। হায়না, হায়নার সেই হায়নাগিরি আপনারা দেখলেন, যাচ্ছে আপনাদের প্রত্যাশা পূরণ করতে। জুনিয়র কিং, হায়নার নাম মামুন, হায়না মামুন বলা হয়। সজীব, সজীব ধরেছে জুনিয়র কিং নাইমকে, কিন্তু পারেনি তাকে, সেই হাতির মতো দেহটাকে টানতে টানতে নিয়ে গেল কিন্তু জুনিয়র কিং নাইম। আমার মনে হয় এজন্যই নাইমের খেলা দেখতে চেয়েছিল দর্শকরা। মিনারুল।
দর্শক কিন্তু এখন কিছুটা আনন্দ করছে।
সুপ্রিয় দর্শক, মাগুরা শালিখার বিয়ারপুরে এই ষোলো দলীয় টুর্নামেন্টের একেবারেই পরিসমাপ্তি হতে যাচ্ছে সেই ম্যাচ, অন্তিম ম্যাচ, ফাইনাল ম্যাচ আপনারা উপভোগ করছেন বিয়ারপুর যুব সমাজের কল্যাণে। আর এই ফাইনাল ম্যাচে অংশ নিয়েছে সরদার ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব ভার্সেস প্রবাসী স্পোর্টিং ক্লাব। খেলার ফলাফল সরদার ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব শূন্য সরি দুই, অপরপক্ষে প্রবাসী স্পোর্টিং ক্লাব শূন্য। দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব। খেলা কিন্তু এগিয়ে চলেছে ফাইনাল ম্যাচের সেকেন্ড হাফের খেলা।
বাগেরহাট জেলা।
আও রাশেদের ট্যাকেল দেখলাম আমরা।